চিন্তা কর রে মন, ভাইবা দেখো রে, একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। ওরে একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। ও মন চিন্তা কর রে, ও মন ভাইবা দেখো রে, একদিন, ও মন একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। ওরে বড়ই পাতা গরম জলে গোসল করাবে রে মন, বড়ই পাতা গরম জলে গোসল করাবে। ওরে আতর গোলাপ সুহাগ চন্দন, আতর গোলাপ সুহাগ চন্দন অঙ্গেতে মাখাইবে রে। একদিন, ও মন একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। ও মন চিন্তা কর রে, একবার ভাইবা দেখো রে, একদিন, ও মন একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। গোসলের ওই শেষে তোমায় কাপড় পরাবে রে মন, গোসলের ওই শেষে তোমায় কাপড় পরাবে। চার বেহারায় কান্দে কইরা, চারজনে তোমায় কান্দে কইরা মাটির ঘরে নিবে রে। একদিন তোমায় বিয়ার সাজন সাজাইব রে। ও মন একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। ও মন চিন্তা কর রে, ও মন ভাইবা দেখো রে, একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। ওরে একদিন তোরে বিয়ার সাজন সাজাইব রে। গোসলের ওই শেষে তোমায় কাপড় পরাবে রে মন, গোসলের ওই শেষে তোমায় কাপড় পরাবে। আবার আতর গোলাপ সুবাস চন্দন অঙ্গেতে মাখাইব রে। ওরে আতর গোলাপ সুবাস চন্দন অঙ্গেতে মাখাইব রে। ওরে একদিন তোর বিয়ার সাজন সাজাইব রে। ওরে একদিন তোর বিয়ার সাজন সাজাইব রে।
ওই রজনী শেষ রজনী রাত্র না ভোর হবে রে মন, ওই রজনী শেষ রজনী তোমার রাত্র না ভোর হবে। আরে পাতাল হজরতের ওই মাটির ঘরে বন্ধু নি ভালোবাসবে রে, পাগল হজরতের ওই মাটির ঘরে বন্ধু নি ভালোবাসবে রে। একদিন তোমায় বিয়ার সাজন সাজাইব রে, অমন একদিন তরে বিয়ার সাজন সাজাইব রে। একবার চিন্তা কর রে অমন, ভাইবা দেখো রে, একদিন তোর বিয়ার সাজন সাজাইব রে, ওরে একদিন তোর বিয়ার সাজন সাজাইব রে।